হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো সকালে নাস্তা কমপ্লিট করে চলে গিয়েছিলাম কিচেনে, তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তাই টোটাল ভিডিওটা দেখাতে পারিনি। আমি বিরিয়ানি রান্না করেছি আর সেই সাথে একটু গরুর মাংস রান্না করে রেখেছি। আসলে যেহেতু জব করি তো প্রতিদিন রান্না করা পসিবল হয় না, তাই ভাবলাম যে একটু গরুর মাংস রান্না করে রাখি। আর বিরিয়ানি বাচ্চারা পছন্দ করে, তাই একটু বিরিয়ানি রান্না করলাম। আজকে ওরা বিরিয়ানি খাবে। তো আমি আর আবার খাবো না, কারণ আমার dawoat আছে আজকে অফিসে, মানে অফিসে একটা party আছে। আমাদের আরেকটা অফিসের এমডি, উনি আজকে আমাদের সবাইকে খাওয়াবে। তো ভাবলাম যে থাক, আমি বাচ্চাদের জন্য রান্না করে রেখে যাই, আর আমি যেয়ে তারপর ওখানেই খাবো সবার সাথে একসাথে মিলে। তো অফিসের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি, যাচ্ছি। আর বাট রাস্তা মনে হচ্ছিলো যে প্রচুর রৌদ্র উঠেছে, গরম মানে গরম লাগছিল আর কি। অলরেডি অফিসে চলে এসেছি। অফিসে এসে দেখি আমি আসার পরপরই সবাই খানাপিনার আয়োজন স্টার্ট করেছে। সবাই অ্যাকচুয়ালি আমার জন্য ওয়েট করছিল। তো যাই হোক, গরুর রেজালা, কাবাব, তারপরে ভর্তা একটা মাছের, তারপর ডিমের কোরমা, সব কিছুই রান্না করা হয়েছে।
না না সমস্যা নেই, একটু দেখি। আমা
আগে নিতে নিলে যে সময় প্রথম ছিল।
গরম। হ্যাঁ ওইটা ওইটা দেখি, মনে ছিল না। আচ্ছা থাক, সমস্যা নেই। আচ্ছা।
অফিসে কিচেনেই রান্না করা হয়েছিল। তো আমরা এই যে সবাই মিলে একসাথে খাচ্ছি, আমার টিমের লোকজন। ডিমের কোরমা ছিল, কাবাব ছিল, তারপরে মাছের ভর্তা ছিল, গরুর রেজালা ছিল, পোলাও ছিল, সালাদ ছিল। আসলে সবাই ভিডিও, আমি যেহেতু ভিডিও করছিলাম তো খাওয়া দাওয়ার পরে মনে হয়েছে যে কিচেনে তো ভিডিও করতে খেয়াল ছিল না। তো ওখানে যে বাবুর্চিরা ছিল ওরা আমাকে বলছে, আপু আগে তো ভিডিও করে নেই, আগে তো ভরা ভরা ছিল। আমি বলছি থাক, সমস্যা নেই। তো খাওয়া দাওয়ার পরে আমরা আবার একটু দই খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো তারপর কাজ শুরু করলাম। এখানে একটা প্রোডাক্ট ফটোগ্রাফি ছিল, তো ওটাই করছিলাম সবাই মিলে, প্রোডাক্ট ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি। আসলে ভালোই লাগছিল। আসলে কাজের মধ্যে থাকলে ভাল লাগে, বাসায় তো অনেক সময় দেখা যায় বোরিং লাগে, কি করব মানে ভাল লাগে না, সব সময় একঘেয়েমি লাগে আর কি। তো কাজের মধ্যে থাকে আমার কাছে খুব ভাল লাগে। তো যাই হোক, এখানে ওরা কাজ করছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর বলতে পারেন যে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম কোনটা কিভাবে করলে ভালো হবে, ব্যাকগ্রাউন্ডটা কি দিলে ভালো হবে। আর যেহেতু আমি এখানে ম্যানেজার পদে আছি, মানে আমার সব কিছু আমি দেখাশোনা করি আর কি, মানে কোনটা কিভাবে করতে হবে ওই ডিরেকশানগুলো আমি দিয়ে থাকি। তো যাই হোক, তারপরে এই তো এগুলো কাজ শেষ করছি প্রায় শেষের দিকে, তারপরে চলে যাব বাসায়। আসলে বাসায় যাব আজকে, আমি একটু টায়ার্ডও লাগছিল, একে তো মানে অফিসে dawoat অ্যাটেন্ড করলাম, তারপরে একটু প্রোডাক্ট শ্যুট করলাম, তারপরে মানে কাজ তো টুকিটাকি সব কিছুই থাকে, আমারও একটা শ্যুট ছিল। তো তারপর সন্ধ্যার নাস্তা খেলাম, নাস্তা পুরি খেলাম আজকে, চা খেলাম। তো ভাবলাম যে বাচ্চাদের জন্য কি নেওয়া যায়, পরে ভাবলাম না আগে বাসায় যাই। তো বাসায় যাওয়ার পর দেখি রিদিশা আমার জন্য surprise রেখেছে, রিদিশা আমার জন্য চিপস রেখেছে, তারপরে হচ্ছে জুস রেখেছে, এই যে একদম mother father I love you দিয়ে একদম সাজিয়ে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে রেখেছে। সে আমাকে মাঝে মাঝে এভাবে surprise দেয়, আমার খুব ভালো লাগে আমার সোনামণি মেয়েটা। তো যাই হোক, তারপরে চলে গেলাম হচ্ছে উপরে, মানে আমার জায়ের বাসায়। তো জায়ের বাসায় আম কেটে দিয়েছিল, আসলে ভাবিরা এসছে হজ থেকে, তো ভাবিরা যেতে বলেছিল। তো ওখান থেকে আসার পর রিদিশাকে আম কেটে দিয়েছিল, আর রিদিশার জন্য gift নিয়ে এসেছিলো একটা ছাতার মতো কি যেন টুপি, আমার জন্য হিজাব এনেছে, জমজমের পানি, তারপরে খেজুর, চকলেট, তো সব কিছুই নিয়ে এসছে আসলে হজ থেকে। তো রিদিশার কাজিন ব্রাদার মানে ভাই আর কি, ওর জন্য জুস এনেছে, আর হচ্ছে একটা বাটি নিয়ে এসছে, মানে আয়াতুল কুরসি লেখা বাটিটা। তো এই তো হজ থেকে আসার সময় এত কিছু নিয়ে এসছে বাচ্চাদের জন্য, মানে রিদিশা অনেক হ্যাপি ছিল, বিশেষ করে ছাতাটা দেখে আর এই বাটিটা দেখে। আমার বাটিটা আমার খুব পছন্দ হয়েছে। আর সৌদি সব কিছুই তো ফ্রেশ, এই জুসটা অনেক ফ্রেশ ছিল, রিদিশা আর মাইশা অনেক পছন্দ করেছে। তো এই তো তারপর চলে গেলাম আবারও একটু কিচেনে, ভাবলাম ওদের জন্য একটু সেমাই রান্না করব, মানে জর্দা সেমাই। তো এই জন্য ফার্স্টে আমি একটু বাদামটাকে ভালো মতো ভেজে নিচ্ছিলাম ঘিয়ের মধ্যে। বাদাম ভাজা শেষ হয়ে গেলে তারপর আমি সেমাইগুলো অ্যাড করে দিব। আর জর্দা সেমাইটা আমার অনেকদিন ধরে মন চাচ্ছিল যে ওদের জন্য রান্না করব, বাট সময় পাচ্ছিলাম না, তাই ভাবলাম আজকে যেহেতু একটু টাইম আছে একটু রান্না করে নেই। তো এই তো জর্দা সেমাই রান্না করা মোটামুটি শেষ। আমি আবার কোকোনাটও ইউজ করেছি, কোকোনাট ছাড়া আমার ভালো লাগে না। তো এই তো এখন সবাই মিলে খাবো, বেশি করে ড্রাই ফ্রুটস দিয়ে। আমি অবশ্যই একটু স্যারের জন্য রেখেছিলাম, মা স্যারের জন্য নিয়ে যাব তাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।